কাঁঠালের গাছে সোনার ফসল, স্বপ্ন বুনছে ইঞ্জিনিয়ার তরুণ। কথায় আছে, গাছে কাঁঠাল গোফে তেল। তবে নদিয়ার বাদকুল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মণ্ডপঘাট এলাকায় সে কথা এখন আর নিছক কথার কথা নয়, বাস্তবেই হাসি ফোটাচ্ছে কাঁঠাল। আর এই সফল কাঁঠাল চাষের নেপথ্যে রয়েছেন এক তরুণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শুভ বিশ্বাস। প্রায় 2 বছর আগে নদিয়ারই এক বাগানে শুভ দেখে ফেলেছিলেন ভিয়েতনামের হাইব্রিড কাঁঠালের এক সম্ভাবনাময় রূপ, অলটাইম জাতের কাঁঠাল। এই জাতের কাঁঠাল গাছ এক বছরের মধ্যেই ফল দিতে শুরু করে এবং কচি অবস্থায় অর্থাৎ এঁচোড় হিসেবেই তা বিক্রি করে মিলতে পারে মোটা টাকা। শুভ প্রথম বছরে গাছের স্বাস্থ্যের কথা মাথায় রেখে সব মুচি ভেঙে দিয়েছিলেন। দ্বিতীয় বছর থেকে শুরু করেন চাষের আসল খেলা। নদিয়ারই এক বাগান থেকে সংগ্রহ করেন 104টি কলম বাঁধা চারা এবং নিজে প্রায় পরিত্যক্ত পটলের জমিতে রোপণ করেন সেই গাছ। এই বছরে সেই গাছগুলোই উপহার দিয়েছে প্রায় 3 থেকে 4 হাজার কাঁঠাল, প্রতিটি ওজনে গড়ে 20 থেকে 25 কেজি করে, যার দাম প্রায় 40,000 টাকার মতো। এই অল টাইম কাঁঠাল গাছ 15 বছর পর্যন্ত ফল দেয় এবং বর্ষার পর থেকেই শুরু হয় ফুল ধরা। তখনই এঁচোড় বিক্রির চাহিদা থাকে তুঙ্গে, দাম ওঠে কেজি প্রতি 30 থেকে 40 টাকা পর্যন্ত। কিন্তু এই গাছের বিশেষত্ব হলো, একদিকে যখন ফল বড় হতে থাকে, অন্যদিকে তখনই আবার ফুল আসে। ফলে সারা বছর ধরে চলে ফলন ও বিক্রি। তবে কাঁঠাল নয়, এঁচোড়ই বেশি বিক্রি হয় এটি। নতুন প্রজন্মের কৃষকদের কাছে শুভ এখন এক অনুপ্রেরণা। কৃষির নতুন সম্ভাবনা খুঁজে পাওয়ার এই যাত্রা নিঃসন্দেহে বাংলার কৃষিপ্রেমী যুবকদের এক নতুন পথ দেখাবে।
শুভ্র বিশ্বাস।
এই কাঁঠাল চাষ করছেন, কত বছর ধরে করছেন?
হুম। 2 বছর।
2 বছর। এই এবছর তো প্রচুর ফল এসছে দেখছি বাগানে।
প্রচুর ফলন।
এই যে আপনার দেখা দেখি এলাকার চাষিরা কি বলছে, এই যে এত সুন্দর ফলন?
আমার এই দেখা দেখি এখন তো, আগে তো মানুষ এটা নিয়ে খুব একটা প্রচলন ছিল না কাঁঠালটা, তো এখন আমার দেখা দেখি অনেক চাষি প্লাস 100 প্লাস চাষি আমাদের এখানকার মানুষগুলো সব এই এখন কাঁঠাল চাষের দিকে এগোচ্ছে সব।
আপনার এই যে ঠিকানাটা, কি ঠিকানা আছে?
এইটা নদিয়ার বাদকুল্লা, বাদকুল্লার থেকে একটু ভিতরে গ্রাম মণ্ডপঘাট,
মণ্ডপঘাট কোন অঞ্চল? কোন অঞ্চল?
বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
এই যে মণ্ডপঘাট এলাকায় যে আপনি যে চাষ শুরু করলেন, কিভাবে শুরু করেছিলেন এই চাষটা, কিভাবে উৎসাহ পেলেন?
আমি এইটা মূলত এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে কিছু গাছ ছিল, দুটো তিনটে গাছ, তো সেই জায়গায় প্রোডাকশন দেখে আমি সেই গাছ থেকে চারা করে তারপর আমি এখানে বাগান করি। তারপরে এখন চাষিরা যেইভাবে আমাকে উৎসাহ দিচ্ছে আমি আরও উৎসাহিত হচ্ছি।
এই যে এখন 1 বিঘে চা করেছেন, এরপরে কি বাড়ানোর কোনো ইচ্ছা আছে?
হুম, হ্যাঁ বাড়াবো আমরা, এবার বর্ষাতেই আমরা লাগাবো, বাড়াবো।
আরও লাগাবে?
সুব্রত, তুমি তো একজন স্টুডেন্ট।
হ্যাঁ।
এই যে আজ থেকে 2 বছর আগে যখন শুরু করে কলেজে পড়তে তখনই শুরু করেছিলে?
হ্যাঁ, কলেজ পাস করেছি, হ্যাঁ। হ্যাঁ, তখনই শুরু করেছিলাম।
এই যে কি মনে করছো যে এটা কতটা লাভজনক হতে পারে?
এটা খুব সুন্দর একটা লাভজনক চাষ, কেননা এর মার্কেট প্রাইসও ভালো, আর এর প্রোডাকশন যা সুন্দর সে তো সবাই এখন জেনেই গেছে।
কি